আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর গেছে কালকে জুড়ি একটি নৌকা বাইছে, আমাদের হাকালুকির নৌকাটি আমরা ড্রোন ক্যামেরা দিয়ে একটি শুট করছিলাম। আর দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ দর্শকের সমাগম হয়েছে এই জুড়ি খালের মুখ নয়াবাজার। আর দেখতে পারতেছেন রাস্তাতেও কিন্তু প্রচুর দর্শক, নৌকাতেও কিন্তু হাজার হাজার দর্শক, সব মিলিয়ে কিন্তু লক্ষ দর্শক হবে। আর আপনারা ভিডিওটি অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের ড্রোন শটটি দেখতে পাচ্ছেন, আর ড্রোন শটের আরো ভিডিও আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটি আমরা ছাড়বো Hakaluki Times থেকে ইনশাল্লাহ। আর আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, ফলো করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন আমাদের নৌকাটি কিন্তু একদম পাখির মতো, চাতক পাখির মতো কিন্তু দেখা যায় আমাদের ড্রোনের শটের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আমাদের জার্সিগুলো কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আমাদের নৌকাটা। আর একটি অনাকাঙ্ক্ষিত একটি দুর্ঘটনা ঘটেছে এই খালের মুখ রাতের নৌকা বাইচের শেষ পর্যায়ে, আপনারা অবশ্যই দেখছেন ভিডিওর মাধ্যমে। আর দেখতে পাচ্ছেন আমাদের নৌকাটি, আর দেখাচ্ছি আপনাদেরকে ড্রোনের সাহায্যে। দেখতে পাচ্ছেন হাকালুকি হাওরটা কিন্তু অনেক একটা সুন্দর সৌন্দর্য দেখাচ্ছে। আর দেখতে পাচ্ছেন দর্শকগুলো দেখতে পাচ্ছেন একদম পাখির মতো দেখা যায়। আমরা কিন্তু ড্রোনের শট অনেক উপর থেকে আমরা ড্রোনের শটটা নিছি। আর দেখতে পারতেছেন মানুষগুলো কিন্তু একদম ছোট। আর এইভাবে কিন্তু অনেক মানুষ দেখতে পারতেছেন, লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার নৌকা কিন্তু এখানে উপস্থিত হয়েছে। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন ড্রোনের শট ভিডিও, অবশ্যই আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা নতুন আপনারা অবশ্যই আমাদের ফলো করে পাশে থাকবেন। আর দেখতে পারতেছেন অনেক সুন্দর লাগতেছে, রাস্তায় দেখতে পারতেছেন মানুষ আর মানুষ, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ দেখতে পারতেছেন। আপনারা সবাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর Hakaluki Times যদি আপনি নতুন হয়ে থাকেন ফলো করে পাশে থাকবেন। হাকালুকি ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখতে পারবেন ইনশাল্লাহ। আমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য আরো নিত্য নতুন ভিডিও ইনশাল্লাহ আমরা নিয়ে আসবো। আর Hakaluki Times থেকে কিন্তু আমরা বেশিরভাগ মাছের ভিডিও ছেড়ে থাকি। আর আজকে আমরা এই যে ড্রোনের শটের নৌকার বাইচের নৌকাগুলো আপনাদেরকে দেখালাম, হাকালুকি হাওরের দৃশ্যটাও আপনাদেরকে দেখালাম। অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে আজকের ভিডিওটা, ড্রোন শট ভিডিওটা। দেখতে পারতেছেন দর্শক আর অনেক দূরে কিন্তু গিয়েছিল গুট্টাঘর, আপনারা দেখেছেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে অন্য কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।